নাকে দিয়া যেন পানি না ঢুকে নাকের মধ্যে তোলা ঢুকাইব কত মায়া কান দিয়া যেন পানি না ঢুকে কানের মধ্যে তোলা ঢুকাইব কত মায়া গরম পানি দিবে না বেশি ঠান্ডা পানিও দিবে না কুসুম গরম জল দিবে কত মায়া পুরাতন জামা পরাবে না নতুন জামা কিনবে কত মায়া আস্তে করে স্টিলের কাদের মধ্যে কত মায়া লাশটা ওজন হওয়ার পরও কাদের মধ্যে কষ্ট করে নিবে কত মায়া জানাজার মাঠে হাজার হাজার মানুষ নিরবি দাঁড়ায় থাকবে কত মায়া কমর মত কবরের মধ্যে আস্তে করে নিয়ে শোয়াইবে কত মায়া বাঁশগুলো আস্তে আস্তে দেটাই গুলো আস্তে আস্তে দে মাটি গুলো আস্তে আস্তে দেখো তো মায়া এই মায়ার বন্ধন কেবল মুসলমান হওয়ার কারণে আমার